Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে চারটে বিয়াল্লিশ, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। ভাতটা তো কমিয়ে দিয়েছি, আর এদিকে ডাল ফোড়ন দেবো বলে পেঁয়াজ ভাজছি, এই যে ডাল। আর রান্না করবো এই যে এই মাছ, এই শিম আলু দিয়ে রান্না করবো। তো চলো দেখতে থাকো। দেখো এই যে মাছ ভাজা হচ্ছে, আমার ডালটা এই যে হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল করব। দেখো আমার মাছের ঝোলটা এই যে হয়ে গেছে। এবার বাসনগুলো মেজে এবার আমি রুটি করব। তো চলো দেখতে থাকো। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে। এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, তো রুটিটা সেঁকে নেবো।
এইসব ভুলগুলো করে মানুষের করে খেতে কষ্ট হয়।
ওই ছোট বোতলটা নেবা আর এই দুই লিটারের বোতলটা নেবা। দেখো এই যে রুটি হয়ে গেল। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেল। সোনা বাবা দেখো সাত সকালে অনেকক্ষণ আগে, অনেক আগে, তখন সাড়ে চারটে না পৌনে পাঁচটা নাগাদ উঠে পড়েছে। স্কুল যখন থাকতো তখন ডেকে ডেকে আমাকে তুলতে হতো, এখন স্কুল নেই তো এখনও উঠে পড়বে। দেখো এই হাসছে আবার। আর এখানে আবার টিভিও চালিয়ে নিয়েছে। যাই হোক, এখানে আবার রান্না সব দেখো রাখা আছে। তো চলো আমি আবার স্নান করতে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। তো দেখো স্নান করে আজকে একদম ফুলাতা নাইটি পরে নিয়েছি। কালকেও পরেছিলাম, কালকে এতটা ফুল ছিল না, কালকে যে এতটা হাতা ছিল। তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মানে আমরা এবার কি বলে কাফতান নাইটি এখন আর পরা যাবে না, এখন এগুলোই পরতে হবে। তো এখন খিদে পেয়ে গেছে, সেই চারটে উঠেছে, স্নান করে আসলামই, এই এসে কাপড় জামা মেলে মানে চুল টুল আসতে একটু বসলাম, এই যে বসে তোমাদের সাথে কথা বলছি। নটা এখন প্রায় পৌনে দশটা বাজতে যায়, আজকে অনেকটাই দেরি। এই কদিন আমার এখন দেরি হয়ে যাচ্ছে, কারণ রুটিটা আমি বানাচ্ছি, তো রুটিটা না বানালে তাড়াতাড়ি হয়তো, কিন্তু রুটিটা বানিয়ে রাখছি বলে আমার যে কতটা কাজ এগিয়ে যাচ্ছে কাজটা, ওই জন্যই আমি রুটিটা বানিয়ে রাখছি আর ডালটা সেদ্ধ করে রাখি। এই দুটো কাজটা করে রাখি, সবজিটা খালি কাটবো আর রুটি খাওয়ারটা কেটে বানাবো, ওটা তো সিদ্ধ করতে হবে, চানা ভিজিয়ে রেখেছি, ওটা সিদ্ধ করতে হবে। তো চলো, তো কালকে তো ওইখানে লুচি তার মা ওখানে লুচি বেগুন ভাজা খেলাম, তো লুচি মা আবার দিয়ে দিয়েছিলো সোনা বাবার জন্য, ও খায়নি বলে, তো ও চারটে লুচি খেয়েছে রাত্রিবেলা, চারটে লুচি ভেজে, অনেকগুলো লুচি আছে। তো কালকে আমি তো এখানে তরকারি বানিয়েছিলাম, ওই যে কী বলে কুমড়োর তরকারি, তো কুমড়োর তরকারি দিয়ে লুচি ভেজে খাবো এখন। তো চলো যাওয়া যাক, তারপরে যদি ইচ্ছা একটু কফি খেলে খেতাম, খেতেও পারি আবার নাও খেতে পারি। তো চলো লুচি ভাজি গিয়ে ভেজে নিলাম, তোমাদের একবারে ভেজেই দেখাচ্ছি। এই যে লুচি। আর এই যে এখানে আছে হচ্ছে, দাঁড়াও, এটা সকালে ছানা বানিয়েছিলাম, ওই যে কালকে দুধটা ছিল সোনা বাবার। আর এই যে হলো আমার কুমড়োর তরকারি, এই যে দেখো, এতটা ছানা আমি খাবো না, দেখাচ্ছি আর কি। তো চলো খেয়ে নিই, তারপর একটু কফি বানিয়ে খাবো। তো চলো, আর সোনা বাবাকেও দুধ দিয়ে দিয়েছি, তার আগে বিস্কুট খেয়েছে, দুধটা যেহেতু আজকে একটু দেরিতে দিয়েছে, ও তো তা তো তাড়াতাড়ি ওঠে না, আজকে তো উঠে পড়েছে। আর দুধ জেঠুকে আমি বলেছিলাম, জেঠু ওর পরীক্ষা হয়ে গেছে, তুমি যেমন আগে দিতে আটটা নাগাদ সেরকমই দিও, জেঠু ওরমই দিয়েছে। তা তা ঠান্ডা হলো, এই যে দিলাম। তখন আমি চান করতে গেছিলাম, ও তখন বিস্কুট খাচ্ছিলো, তাই এখন দিলাম আর কি। তো চলো খেয়ে নিই, ও দেখো এখনও খাচ্ছে না দুধ। তো চলো তো খাই, তারপরে কথা হবে। আবার একটু ঘুমও ঘুমা ঘুমও পাচ্ছে আর কি। জামা কাপড় তো এত তাড়াতাড়ি শুকাবে না, যদিও ওয়াশিং মেশিনের কাঁচা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ওপরে ভালো তাপ রোদের, নিচে অত তাপ থাকে না যেটা ওপরে থাকে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা। পেটের মধ্যে কড়কড় করছে। দেখো আমার তো লুচি খাওয়া হয়ে গেল। আর দেখো নিয়েছি ওই যে কাপগুলো কিনে এনেছি, সেই কিউট কাপে, দেখো কুইটুখানি কাপটা, এইটুখানি কাপে নিয়ে নিয়েছি। কাপ কালকে একটা উদ্বোধন করেছি কিউট কাপে কফি, একটা কাপে কফি খেয়েছি। ওই যেটা ওর দুরকম দুটো এনেছিলাম, এরকম দুটো, আর ওই যেমনি একটু মানে ইয়ে টাইপের, এটা একটু ছুচলো টাইপের, ওটা একদম ইয়ে টাইপের গোল বাটির মতো টাইপের, ওইরকমও দুটো এনেছি। কালকে একটা ওই কাপে খেয়েছি। এই কাপে এমনি চা কফি খেয়ে পোষায় না, কিন্তু সুন্দর দেখতে বলে আমি এনেছিলাম কিনে। তাই যেটুকু দুধ আমি গরম করেছি এটাই ধরেনি আর রেখে দিয়েছি, আবার এর মধ্যে ঢেলে নেবো। তো চলো, মানে এর দু কাপে একটা, মানে কাপে চা হলে এর দু কাপ একটা কাপ, মানে কাপে চা। তো চলো তো খাই। সোনা বাবা তুই কিন্তু এখনও খেলি না,
চলো আমরা দুধ খাই, চলো আমরা দুধ খাই, আমরা দুধ খাই।
তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আর এসে এখন আগে আগে কালকে রান্নারটা কিছু গুছিয়ে নিয়েছি। তো কালকে রান্নারটা কিছু গুছিয়ে নিলাম। তো এখন রুটি দিয়ে খাবারটা বানাবো। এখানে দেখো চানা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, বললাম তোমাদের, চানাটা সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, এই যে গোটা গরম মশলাটা, শুকনো লঙ্কা নেব। আর এখানে দেখো কেটে রেখেছি সব। এবার পেঁয়াজ কুচোটা আগে দিয়ে দেবো, আমি আগেও তোমাদের দেখিয়েছি। এটা বানা বানিয়ে আর কি সোনা বাবাকে খাওয়াবো, মানে বসিয়ে দিই সোনা বাবাকে খাওয়াবো, তারপর আমি খাবো।
দেখো সোনা বাবাকে তো খাওয়ানো হয়ে গেছে, তো এবার আমি খেয়ে নেবো। আমার এদিকে চানাও হয়ে গেছে, এই যে এই যে চানাটা দেখো দেখতে খুব সুন্দর হয়েছে একদম। এই যে চানাটা দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর। তো এবার আমি খেয়ে নেবো। আমি ভাজলাম আজকে আর নুন টুন দিয়ে ভাজিনি, আমি এমনিই ভেজে নিয়ে এসেছি আজকে বাদাম, আর সাথে বোম্বাই লঙ্কা নিয়েছি, এই যে দেখো ওখানে নিয়েও নিয়েছে একটুখানি। তো চলো, তো এবার আমি খেয়ে নিই, খেয়ে বাসন কোসন মেজে ঘষে নিলে আমার হয়ে যাবে। আজকে ছানাটা বানাবো এই যে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসে গরমা গরম কফি, একদম সুন্দর লুককে নিয়ে কফি নিয়ে হাজির, সুন্দর লুক কফির। কফি সুন্দর দেখতে হলে খেতেও মন চায়, মানে কফি খেতে তো এমনি ভালো, কিন্তু বলে না আগে দেখুন দাঁড়ি তারপরে গুণ bichari, সেই রকম কফি দেখতে সুন্দর হলেই খেতে একদম কখন খাবো কখন খাবো এরকমটা মনে হয়। তো চলো, তোমরা কে কে আমার মতো এইভাবে এরমভাবে কফি খেতে ভালোবাসো জানাবে। আমি আগে এই মিক্সিতে ঘুটিয়ে যে ডালগোনা কফি বানায় না সেরকম বানাতাম, কিন্তু আবার মিক্সি মাখাবো, গত গত শীত তার আগে শীত আমি এভাবে খেয়েছি, কিন্তু এখন দেখি এইভাবে এরম টাইপের ফেনাটা তো হয়, অত খাটনি কে করে, শর্টকাট করে নিলাম। তো চলো এরকমই ডালগোনা কফি। তো চলো, তো তোমরা আবার কেউ কিছু বলো না, আমি বললাম এরকমই কফি, যাই হোক। তো চলো তো খাই কফিটা, তারপরে কথা হবে আবার। তো কফি টফি তো খাওয়া কমপ্লিট। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।